আসসালামু আলাইকুম। যারা খুব ভালো মানের একটা Emergency Light নিতে চাচ্ছেন, JY2095 মডেলের এই ল্যাম্পটা আপনারা নিতে পারেন। এখানে 2400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনারা সর্বোচ্চ 20 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, সেটা কোম্পানি ক্লেম করছে। তবে 20 ঘন্টা না পেলেও অবশ্যই আপনারা 15 ঘন্টা তো পাবেনই। এই হচ্ছে মেইন প্রোডাক্ট। প্রোডাক্টটা খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। পেছনে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, যেটা আপনারা চাইলে নিজেরাই ব্যাটারিটা খুলে রিপ্লেস করতে পারবেন যখন প্রয়োজন পড়বে। অন্ততপক্ষে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ ব্যাটারির প্রয়োজন পড়বে না। দুটো সুইচ দেওয়া হয়েছে, একটা অন অফের সুইচ এবং আরেকটা ব্রাইটনেস কন্ট্রোলের জন্য সুইচ। উপরের অংশে একটা হ্যাঙ্গার পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা এই ল্যাম্পটাকে ঝুলিয়ে রাখতে পারবেন। এছাড়া নিচে স্ট্যান্ড দেওয়া আছে, আপনি এটাকে টেবিল ল্যাম্প হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটার আরও একটা ফিচার আছে, সেটা হচ্ছে যখন আপনার ইলেকট্রিসিটি চলে যাবে, অর্থাৎ লোডশেডিংয়ের সময় এই লাইটটা অটোমেটিক জ্বলে যাবে। সেই ফিচারটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথমে ল্যাম্পটাকে চার্জারে কানেক্ট করতে হবে। চার্জারে কানেক্ট করার পর এর নিচের সুইচটা একবার চাপ দিতে হবে। এরপর এটার এসি মোড অন হয়ে যাবে। যখন আপনার লোডশেডিং শুরু হবে, অর্থাৎ ইলেকট্রিসিটি চলে যাবে, তখন এই লাইটটা অটোমেটিক্যালি জ্বলে উঠবে। প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ Messenger এর মাধ্যমে। এছাড়া কল করতে পারেন আমাদের Hotline নম্বরে।